আমি এই মুহূর্তে আছি tongi Bazar পাখির হাটে। আজ জুলাই মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য নতুনত্ব প্রচুর পরিমাণে পাখির ভিডিও আপলোড দেওয়া হয়। তো মূল ভিডিওতে চলে যাব। প্রচুর পরিমাণে পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে জানানোর চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে গ্রিন চিক আর পাইনাপেল দিয়ে জোড়া দিচ্ছেন ভাইয়া,
হুম, হ্যাঁ, এভাবেই জোড়া ছিল।
এভাবে জোড়া ছিল। ছেলে মেয়ে কনফার্ম?
হ্যাঁ,
কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
সাত হাজার টাকা।
আচ্ছা, এখানে কোকাটেল কি জোড়া আছে?
হ্যাঁ, এটা মাদি, এটা নর, মাদিটা টেম।
আচ্ছা, সেম করা।
হুম, এটা পঁয়ত্রিশশো।
এটা কত টাকা যাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা। আর লটিনো গ্রে পঁয়ত্রিশশো টাকা।
লটিনোটাও পঁয়ত্রিশশো।
অনেক মিউটেশনে বাজরিগার আছে ভাই, কোনটার দাম কেমন যাচ্ছেন?
ভাই লটিনো এখন এক হাজার টাকা, ক্লাসিক সাতশো টাকা।
আর এর থেকে কমে আছে?
না, এর চেয়ে কম নাই।
এর থেকে কমে নাই। আর এখানে টেম যেটা লটিনো দেখতেছি,
হ্যাঁ,
এটা বয়স কেমন ভাইয়া?
এটা ছয় থেকে সাত মাস।
ছেলে মেয়ে?
এটা মেয়ে হবে।
মেয়ে হবে। এটার দাম কত?
এটা তিন হাজার।
তিন হাজার টাকা। আর এখানে বাচ্চাগুলো কত করে চাচ্ছেন বাজরিগারের?
বাজিগারের বাচ্চা জাপানিজ গুলো পড়বে আপনার পাঁচশো টাকা।
জাপানিজ বাচ্চা পাঁচশো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। হলুদের মধ্যে কালো চোখ, মাত্র পাঁচশো টাকা। আর যেটা গ্রিন কালার পাঁচশো টাকা।
ওইটাও একই দাম।
আর যেটা নর্মালটা দুইশো টাকা।
এটা দুইশো টাকা।
কোকাটেল গুলো
পকেটেলটা পনেরোশো, লাভবাটের বাচ্চাটাও পনেরোশো।
লাভবারটাও পনেরোশো টাকা। আর এখানে কোকাটেল গুলো কত করে চাচ্ছেন?
লরিনোগুলো পাঁচ হাজার।
জি,
আর আপনার ইয়া চিনামনগুলো পঁয়ত্রিশশো।
চিনামন গুলো পঁয়ত্রিশশো টাকা। এখানে লাভবার্ড কত করে ভাইয়া?
লাভবাট ভাই চার হাজার টাকা জোড়া।
লাভবার্ড গুলো চার হাজার টাকা জোড়া।
হুম,
মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, Mirpur এক।
জি, location? ধন্যবাদ ভাই। ফিন্স গুলো বয়স কেমন?
এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা পেয়ার। কত টাকা করে দাম চাচ্ছেন?
এলবিনো গুলো আটশো টাকা, আর ওই যে গেরে পাইক এগুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে জাভা পেয়ারটা?
জাবাটা পেয়ারটা নিলে একদম এক হাজার, কোনো দরদাম চলবে না।
আচ্ছা, এই পেয়ারটা
এই পেয়ারটা একদম বারোশো।
বারোশো টাকা। এখানে জাপানিজ গুলো
জাপানিজ আপনার এই যে এগুলো কাটা যেটা আছে এটা হলো তিন হাজার টাকা, এটা হলো পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। এখানে
এখানে এটা সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। এগুলো ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো টাকা জোড়া।
এখানে কত করে চাচ্ছেন ভাইয়া?
এখানে লাভবার তিন হাজার টাকা জোড়া রুচিটা।
তিন হাজার টাকা। এখানে কোকাটেল গুলো ভাইয়া?
এখানে এলবিনো গুলো ছয় হাজার, আর এই যে একটা পাইক আছে এটা হলো চার হাজার, আর বাদ বাকি গুলো তিন হাজার টাকা জোড়া।
জি, বাদ বাকি গুলো তিন হাজার টাকা করে জোড়া।
হ্যাঁ, বাজিকার ছয়শো আছে, সাতশো আছে।
এখানে বাজরিগার গুলো ছয়শো থেকে সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, এটার ভিতরে আর কি।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four one five zero six seven eight zero.
জি, Location?
Location Rampur Hajipara.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই।
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। লরি পাখি বয়স কেমন ভাইয়া?
আড়াই বছর ভাই।
আড়াই বছর হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ডিএনএ করাইতে দিছি, রিপোর্ট এখনো আসে নাই।
ছেলে না মেয়ে? রিপোর্ট এখনো আসে নাই। কেমন ধারণা করতেছেন ছেলে না মেয়ে হবে?
ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি।
ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি। সুপার টেম করা, কামড় দিবে ধরলে?
সুপার টেম করা। না না না, কামড় দেয় না
আসো তো দেখি, একটু আসো, নাহলে বুঝবো কিভাবে কেমন টেম। আচ্ছা, কোনো পরিমাণ কামড় দিবে নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া। দাম চা হচ্ছে বিশ হাজার টাকা, অবশ্যই আলোচনার মাধ্যমে কমাই দিব।
একটু কমায় দেন আমাদের, আলোচনা সাপেক্ষে কমায় দিবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কি নিয়ে আসছেন আজকে?
এক জোড়া লাভ বাট নিয়ে আস, red red অফলাইন।
লাভবার্ড red head upper line, ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাই, গ্যারান্টি দিয়ে দিই।
ডিম বাচ্চা গ্যারান্টিও দিতেছেন। কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে ফিক্স, ফিক্স পঁয়ত্রিশ।
ফিক্সড পঁয়ত্রিশশো। তিন হাজার টাকা করে দেওয়া যাবে না?
তিন হাজার তো করা যায় না, আচ্ছা দিলাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবে ইনশাল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি সুমন ভাই, একটা বিড়াল দিয়ে শুরু করি।
জি ভাই।
খুব সুন্দর, একদম সবসময় এরকম ছাড়া থাকবে, ভয় পাবে না তো?
হ্যাঁ জি ভাই, একবারে ছাড়া থাকবে। ফিমেল, এটা ফিমেল, ভ্যাকসিন কার্ড টার্ড সব সহ আছে ভাই, একবারে ভ্যাকসিনের কার্ড সহ আছে।
ফিমেল, ভ্যাকসিন করা আছে। বয়স কেমন ভাইয়া? ভাই বয়স কেমন?
বয়স এটা পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স, Pure Persian।
জি পাঁচ মাস। হ্যাঁ পিওর ডলফেসের।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো আট হাজার টাকা,
একটু কম হবে?
একটু কম হবে হালকা পাতলা।
আচ্ছা, আর এখানে কোকাটেলের জোড়াটা কত টাকা?
লটিনোটা চাচ্ছি হলো জোড়া সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার টাকা রাখবে।
পাঁচ হাজার টাকা। এটা
আর এটা হলো গ্রেটা, মেলটা টেম, ফিমেলটা নন টেম। এই জোড়াটা যাচ্ছে চার হাজার, নিলে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। লাভবার্ড
লাভবার জোড়া হলো আপনার পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। জাবা পাখি দুই হাজার টাকা।
জাবা দুই হাজার টাকা জোড়া।
কিং কোয়েল
কিং কোয়েল জোড়া হলো ষোলোশো, নিলে পনেরোশো টাকা রাখবো, চোদ্দশো রাখবো, চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা রাখবেন। এখানে কোকাটেল
এই জোড়াটা চাচ্ছি ছয় হাজার, নিলে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
একটা কিন্তু হেভি পাল, ঠিক আছে।
একটা হেভি পাল ফিমেলটা।
হ্যাঁ হ্যাঁ ফিমেলটা।
আর এখানে ট্যাম বেবি গুলো
এই টেম বেবি চাচ্ছি হলো আপনার দুই হাজার টাকা পার পিস, একবারে বিগ সাইজের বাচ্চা কিন্তু, বড় সাইজের।
আচ্ছা বড় সাইজের মধ্যে।
হ্যাঁ দেখাই দিচ্ছি একবারে, ও কয়েকদিন আর পালতে হবে, তারপরে এক লাখ লাই খাবে। আসো দুই বেলা, দুই বেলা বাচ্চা।
এখন কয় বেলা হ্যান্ড ফিডিং করতেছেন? দুই বেলা। মাশাআল্লাহ। ছেড়ে দিচ্ছেন দেখি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে বাচ্চার সাইজ দেখছেন খুব সুন্দর।
কত করে পার পিস?
দুই হাজার টাকা ভাইয়া।
একটু কম রাখবেন না ভাইয়া?
আপনার চ্যানেলের নাম বললে আঠারোশো টাকা একদম, কোনো দামাদামি হবে না, কোনো দামাদামি না, আঠারোশো টাকা পিস।
কোনো দামাদামি হবে না। মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর জাপানিজ বাজরিকার কত করে?
জাপানিজ বাজিগার চাচ্ছি জোড়া পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার পড়বে।
তিন হাজার টাকা।
হ্যাঁ, ফিশার জোড়াটা পাঁচ হাজার টাকা।
ফিশারের জোড়াটা পাঁচ হাজার টাকা। ঘুঘু ভাইয়া
ঘুঘু জোড়া হইলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, সাতশো টাকা জোড়া।
মাশাআল্লাহ।
আর এই যে খাঁচার ভিতরে দেখেন একবার হলুদ ফুল।
হ্যাঁ, ফুল হলুদ কালার।
হ্যাঁ দেখছেন, একবারে সব জোড়া জোড়া আছে, ডিম বাচ্চা করা রানিং পাখি।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো জোড়া চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
জোড়া পঁয়ত্রিশশো টাকা করে। আচ্ছা, এই ট্যাম পাখি
টেম পাখিটা চাচ্ছি পনেরোটা চাচ্ছি হলো আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
পনেরোটা চার হাজার। আচ্ছা, আর লরিটা
লরিটা চাচ্ছি ভাইয়া বিশ হাজার। এটা মিঠু বলে শীষ দেয়, মিঠু বলে শীষ দেয়।
মিঠু বলে শীষ দেয়, এটা ছেলে মেয়ে বোঝা যাবে ভাইয়া?
হ্যাঁ, এই যে এটা ছেলে, ছেলে ও এখনই ড্যান্স দেয়।
ছেলে,
হ্যাঁ, ছেলে তো ড্যান্স দেয় লরির।
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero double seven zero five two five, location Khapara Tongi পশ্চিম থানা, লেসোনা ডেলি স্কুলের পাশেই আমার দোকান।
জি জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
জি ভাইয়া, অনেক সুন্দর ব্লু কোন দেখতেছি ভাইয়া।
ভাই এগুলো আট হাজার টাকা জোড়া ভাইয়া।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার
জি ভাইয়া, breeding pair male female hundred percent confirm, না ডিএনএ ছাড়া ভাইয়া।
D N A card আছে, কিন্তু কনফার্ম ব্রিডিং পেয়ার।
জি ভাইয়া।
আচ্ছা, আর গ্রিন চিক
ভাই গ্রিন চিক সাত হাজার টাকা জোড়া।
পাইনাপেল
ভাই ওগুলা বাচ্চা ভাইয়া, ওগুলা খাবার খাওয়া শিখতেছে কেবল, ওগুলা তিন হাজার টাকা পিস।
কত করে? তিন হাজার টাকা পিস। আর এগুলো?
এগুলা ভাই সবগুলো ডাবল রেড ফেক্টর, এগুলো সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর কোকাটেল
ককাটের অ্যালবিনোটা সাত হাজার, লুটিনোটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে টেম বেবিটা
এটা ভাইয়া তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা, সানকোনর
সানটা আট হাজার টাকা, লুটিনোটা পনেরোশো টাকা।
আর লুটিনো পনেরোশো টাকা। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ। আমানুল্লাহ ভাই, খুব সুন্দর লরি দেখতেছি ভাইয়া।
জি ভাইয়া,
লরি মিউটেশন কি এটা?
ওটা হচ্ছে রেড রেড কাপ লরি।
আচ্ছা, আর রেড কালার লরি, রেনবো লরি, আর পেয়ার দেওয়া হয়েছে নাকি?
জি না, এটা হচ্ছে রেইনবো লরি। ভাই পেয়ার দেওয়া হয়েছে, পেয়ারটা নিয়েও নিছে ভাই।
মাশাল্লাহ
পেয়ারটা চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার, নিলে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আর রেড কাপ লরিটা ফিমেল, বয়স হচ্ছে আপনার আড়াই বছর প্লাস,
মাশাল্লাহ, বিগ সাইজ।
বিগ সাইজ, দুইটাই সুপার টেম। যদি কেউ রেড কাপ লরিটা সিঙ্গেল নিতে চায় কোনো দামাদামির অপশন হবে না, একদম বত্রিশ হাজার।
কোনো কথা বলে?
দুইটাই সুপার টেম ভাই, মিঠু বলে, এখনই দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে, দেখেন মিঠু বলে।
আচ্ছা আচ্ছা, আর এখানে সান?
সান জোড়াটা ভাই কোনো দামাদামির অপশন নাই, একদম বাইশ হাজার। আপনার চ্যানেল থেকে আসলে একদম বাইশ হাজার। মেলের ডিএনএ কার্ড আছে
আচ্ছা, একদম বাইশ হাজার টাকা, ডিএনএ কার্ড আছে মেলের।
মেলে।
এখানে বাজরিকার গুলো
বাজিকার জোড়া আটশো ভাইয়া, সব হাই কোয়ালিটির বাজিকার, রানিং ডিম বাচ্চা করা।
বাজরিকার গুলো আটশো টাকা। এখানে সান কি জোড়া আছে?
সান জোড়া দুইটাই ফিমেল ভাইয়া, জোড়া না, ডিএনএ কার্ড, দুইটাই সুপার টেম।
আচ্ছা, দুইটাই ফিমেল। কত টাকা?
ভাইজান জোড়া পড়বো মানে পার পিস পনেরো হাজার ফিক্স, সুপার টেম করা।
ফিক্স পনেরো হাজার টাকা। এখানে
এখানে ভাইজান ব্লুটা কথা বলে, হ্যাঁ কথা বলে চার পাঁচটা।
কথা বলে। আচ্ছা
ব্লুটা একটু প্রবলেম আছে, যে নেবো আমি আপনার মানে এর সাথে কথা বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
হাত পা সব অল ওকে, মেল হবে।
হ্যাঁ
এটা নিলে কোনো দামাদামি নাই, একদম আট হাজার।
আট হাজার টাকা। রিংনেটটা ইয়েলোটা
রিংনেটটা ভাই সুপার, এটা হচ্ছে ডিম বাচ্চা করা ফিমেল, একদম চোদ্দ হাজার, একদম চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ একদম চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এখানে লাভবার্ড
লাভবার জোড়া ভাইয়া কোনো দামাদামির অপশন নাই, একদম আঠাইশশো টাকা জোড়া।
আঠাইশশো টাকা। সাদা সাদা পেয়ারটা,
সাদা পেয়ারটা পঁচিশশো টাকা,
সাদা পেয়ারটা পঁচিশশো টাকা। বাজরিগার,
বাজিকার জোড়া এক হাজার টাকা,
বাজরিগার এক হাজার টাকা। কোকাটেল
পোকারের জোড়া পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। এই লাভবার্ডটা তিন হাজার টাকা।
লাভবার জোড়া তিন হাজার টাকা,
ডায়মন্ড বারোশো টাকা।
ডায়মন্ড বারোশো টাকা।
এখানে
এই লাভবার জোড়া ভাই ওই একই দাম।
আচ্ছা আঠাইশশো টাকা।
জি।
এই রিং নেকটা কি ছেলে না মেয়ে?
রিংনেটটা ভাই সুপার টেম, রিংনেটটা ছেলে হওয়ার সম্ভাবনা আছে, একটু বের করে দেখাবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স কেমন এটা?
এটা বয়স ছয় মাস ভাইয়া।
ছয় মাস।
জি
ডিএনএ করা হয়নি না?
জি না,
মাশাআল্লাহ, সাইজও তো অনেক সুন্দর, বিগ সাইজ।
সাইজ সুন্দর। হ্যাঁ, ওর ওর বডি ফিটনেসে বলে যে ও ছেলে হবে।
ছেলে হবে মাশাআল্লাহ।
জি,
ছেলে হলে দামটা কত টাকা?
ছেলে হোক আর মেয়ে হোক ভাই, এখন তো ডিএনএ করা হয় নাই।
হুম,
দাম চাচ্ছি আঠারো, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখবো।
কিছুটা কম হবে।
দুইটাই কথা, এটা কথা বলে।
কথা বলে।
জি ভাই, ওখান থেকে যেটাই নেক একদম ষোলোশো টাকা পার পিস,
কোকাটেল গ্রে আচ্ছা ষোলোশো টাকা পার পিস।
আঠাইশশো।
বেবিগুলো কত করে?
লাভবারের এক পিস বেবি আছে, এটা পড়বো আপনার এক হাজার টাকা।
আর
আর আপনার কোকারের পনেরো আছে এক পিস, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
বাজিকার তিনশো টাকা।
তিনশো টাকা। সান
ঠান্ডা ভাই সুপার টেম করা, কোথাও বলে ভাই এটা ডিএনএ নাই, এটা নিলে একদম তেরো হাজার।
সান তেরো হাজার টাকা। Mobile number,
Phone number zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
location, ধন্যবাদ। এটা ভাই টেম করা, নিজে খেতে পারে?
হ্যাঁ, টেম করা, টেম করা। হ্যাঁ, নিজে খেতে পারে। তিন মাস, তিন মাস প্লাস।
নিজে খেতে, তিন মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটা আঠারোশো টাকা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? আঠারোশো টাকা। আর নিচেরটা
নিচেটা ভাই আমি কিনছি
ও কিনছেন, কত দিয়ে কিনলেন?
এগারোশো।
মাশাআল্লাহ, দামটা সুন্দর। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
Zero one double nine one four nine zero four seven four, Tongi.
জি, location, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর একদম বেবি নিয়ে আসছেন, অ্যালবিনো কোকাটেল, লটিনো কোকাটেল।
জি জি,
কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
আমি ভাই ফিক্সড দামটা বলে দেই।
একদম বলে দেন।
লটিনো নিলে ভাই চোদ্দোশো রাখা যাবে লাস্ট।
মাত্র চোদ্দশো।
জি,
আচ্ছা, আর অ্যালবিনো
অ্যালবিনো নিলে ভাই ষোলোশো টাকা লাস্ট।
বলেন কি, দামটা কিন্তু সত্যি।
আমি ভাই অল্প সীমিত লাভ করে সেল বেশি করি, এটা আমার ব্যবসার পলিসি আর কি।
আচ্ছা, আরো আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, আরো দেওয়া যাবে। জি জি জি
আর একটি পাখি, দামটা এটা চাচ্ছেন না? আচ্ছা, জাবা পাখি কেমন দাম চাচ্ছেন?
ভাই জাবা পাখি বারোশো টাকা জোড়া ফিক্সড।
বারোশো টাকা জোড়া ফিক্স, এটা কোনো দামাদামি হবে না।
জি না,
যদি ভাই সবগুলো একসাথে কেউ নেয়
তাহলে ওই আপনার জি, একটু কম রাখবো।
একটু কম রাখবেন? আচ্ছা, এখানে বাজিকারের জোড়াটা কত?
বাজিকা জোড়াটা ভাই ছয়শো।
ছয়শো টাকা। এগুলো সাড়ে ছয়শো।
এটা ভাই সাড়ে ছয়শো। জি।
আর এখানে লাভবার্ড গুলো?
লাভবার্ড গুলা ভাই যদি আপনার ব্লুটা নেয়, ব্লুটা রাখা যাবে তিন হাজার।
হ্যাঁ, ব্লুটা ছেলে নামে?
ব্লুটা ছেলে।
ছেলে তিন হাজার। আর বাকিগুলো?
তিন হাজার, তিন হাজার জোড়া।
ও, তিন হাজার টাকা জোড়া পিস।
পনেরোশো টাকা পিস। জি।
আর বাকি?
আর বাকি এগুলা আপনার পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা ভাই এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এখানে বাজরিকার গুলো ভাইয়া?
বাজরিকা ভাই ওটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি।
আর এখানে কোকাটেলটা ভাইয়া?
কোকাটেলটা ভাই যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে, জোড়াটা অনলি বাইশশো টাকা।
হ্যাঁ, অনলি বাইশশো টাকা। ভাইয়া
জি, এখানে একটা সুন্দর একটা চমক আছে, বাজিগারের।
চমক বলতে পুরো Full package.
জি, বাজিগারের ফ্যামিলি পুরো প্যাকেজ।
মাশাআল্লাহ। এটা কত টাকা?
জি, এটা ভাই অনলি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
জি, বেবি, তিনটা বেবি আছে।
তিনটা বেবি আর বাবা মা।
জি, zero one six seven zero one six seven six seven two double zero five zero, Uttara Diabari.
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। G G G location জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর লাভবার্ড। এখানে কি দুইটা পেয়ার আছে?
হ্যাঁ, এটা অফলাইনটা, এটা হলো ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড আছে।
আচ্ছা
এটা পাঁচ হাজার টাকা চাচ্ছি, আর এই দুইটা হলো সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার আর সাড়ে তিন হাজার টাকা।
এটাও সাড়ে তিন হাজার টাকা।
এটাও সাড়ে তিন হাজার টাকা।
জি।
এখানে ককাটেল কত করে যাচ্ছেন? অ্যালবিনো
কোকাটেল, কোকাটেল আছে, বাবা মা আছে, একটা বাচ্চা আছে, family
পুরো full package, family package কত টাকা?
ফুল প্যাকেজ যদি ফ্যামিলি নেয় তাহলে সাত হাজার টাকা, আর বাবা মা নিলে পাঁচ হাজার টাকা, বাচ্চাটা হলো দু হাজার টাকা।
মাশাআল্লাহ, দামটা তো খুব রিজনেবল। আর এখানে বাজরিগার কত করে চাচ্ছেন?
হ্যাঁ, বাজিগার হলো ছয়শো সাতশো টাকা জোড়া,
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। ডায়মন্ড কত করে চাচ্ছেন?
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। বাজরিগার
বাজিগার লোটনগুলি এগুলি হলো এক হাজার টাকা জোড়া, নিলে একটু কমা রাখা যাবে।
একটু কম রাখা যাবে। এগুলো
এইগুলি হলো পাঁচশো টাকা জোড়া জোড়া, এগুলি পাঁচশো টাকা করে জোড়া।
পাঁচশো টাকা জোড়া। নিচের গুলো কোকাটেল
নিচে ফন দুইটা জোড়া, ওটা আপনার তিন হাজার টাকা জোড়া। আর এইটাও টেম করা।
চিনামনটা
হ্যাঁ, আর ওই যে লাভবার যেটা আছে ওটাও টেম করা,
টেম করা কত টাকা?
ওটা চিনামূলটা হলো দু হাজার টাকা, আর লাভবারটা হলো ষোলোশো টাকা।
লাভবারটা ষোলোশো, চিনামনটা দুই হাজার।
আর এইখানে আরেকটা প্যাকেজ আছে, এই এই যে খাঁচা খোঁচা সহ যদি নেয় একদম তিন হাজার টাকা,
প্যাকেজ। আচ্ছা, হ্যাঁ, একদম মানে breeding pair, hundred percent result করে ডিম বাচ্চা করা পাখি।
breeding pair, ডিম বাচ্চা করা,
মাশাআল্লাহ। এটা একটু কম রাখবেন না?
এটা তিন হাজার টাকা করে খাঁচা খোঁচা দিয়ে দিব যেইভাবে আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
জি, location? ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
একটা টেমও তো ছিল আপনার ঘাড়ে, এটা ছেলে না মেয়ে?
জি জি জি, এটা এখনো বাচ্চা, এটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, নিজে খেতে পারে, নিজে করতে পারে, ফুল সুপার টেম।
নিজে খেতে পারে? কত টাকা চাচ্ছেন এটা?
এটা দু হাজার টাকা,
একদম বলে দেন ভাইয়া।
আঠারোশো টাকা হলে দিয়ে দিব।
পনেরোশো টাকা করে দেন।
যদি আপনার চ্যানেলের নাম বলে দিয়ে দেবো না যান
ইনশাল্লাহ এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। না জি ধন্যবাদ।
ইনশাল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জুয়েল ভাই বেচা কিনা আছে না এখন কি সেল করলেন?
আছে আলহামদুলিল্লাহ, আছে আছে। এখন ভাই এই লাভবারটা সেল করলাম ভাই, একদম মাশাআল্লাহ।
এত সুন্দর পেয়ারটা মাশাআল্লাহ। এটা মেল ফিমেল কোনটা লাল চোখ?
মেল ফিমেল ভাইয়া, রেড আইটা হচ্ছে মেল, ইয়েলো মানে ফিশার যেটা আর কি, আর এটা হচ্ছে আপনার হচ্ছে ফিমেল, যে ইয়াটা, হ্যাঁ ক্যাস্টেলটা ফিমেল।
হ্যাঁ ফিচার আর ফিমেল, পেস্টালটা হলো ফিমেল। কেমন দাম চাচ্ছেন?
তবে এটা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, সারা শরীরে কিন্তু একটা রেড ভাব আছে, এই যে দেখেন ফোটা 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 সারা বডিতে কিন্তু আছে।
মাশাআল্লাহ, আসলে তো এটা খেয়াল করি নাই। কেমন দামে সেল হলো এটা?
এটার জন্য ভাই কিন্তু আগ্রহ করছে, উনি একজন ব্রিডার, নতুন করে শুরু করতে চাচ্ছে।
আচ্ছা হ্যাঁ,
এটা এটা ছয় হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাইকে।
খুব সুন্দর একটা পেয়ার সেল হয়েছে মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ।
আচ্ছা এরকম পেয়ার দেওয়া যাবে চাইলে না?
জি বাইরে তো দেখা যায় এই যে ভাই নতুন করে লাভবার্ডের উদ্যোক্তা, নতুন করে আর কি উদ্যোগ নিতেছে আর কি, যে লাভবার্ড।
আচ্ছা ভাই ছয় হাজার টাকা দিয়ে নিয়েছে, দামটা ঠিক আছে ভাইয়া? বলেন, সত্যি সত্যি বলেন, দাম ঠিক আছে
না, দাম ঠিক আছে। আর জুয়েল ভাইয়ের সাথে অনেক আগে থেকে সম্পর্ক ভাই, এটা দামের কোনো কিছু না।
মাশাআল্লাহ। তাহলে তো জুয়েল ভাইয়ের জন্য খালি শুধু বরকত আর দোয়া থাকবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ঠিক আছে ভাই, লোকেশন কোথায়?
আমার ভাই ভাই বাসা হচ্ছে গাজীপুর মোবাইলে।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক।
ইনশাআল্লাহ। জি জি এখানে সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া, ভায়োলেটটা তিন হাজার টাকা আর রোজিটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
জুয়েল ভাই এটা যেহেতু সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা কত টাকা দাম চাচ্ছেন? ষোলোশো টাকা।
জি এখানে এটা গ্রিন ফিশারটা ফিমেল আর ইয়েলো ফিশারটা মেল, দুইটা মিলে মাশাআল্লাহ বন্টিং খুবই ভালো, জোড়াটাও হান্ড্রেড পার্সেন্ট, কারণ গ্রিন ফিশারটা ডিম পাড়া।
আর এখানে যেটা দেখতেছি, হ্যাঁ আচ্ছা পাঁচ হাজার টাকা।
এই দুইটা মিলে পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
এই এই প্যাডটা ভাইয়া,
এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা কি কি পেয়ার দিচ্ছেন?
এটা ইয়েলো ফিশার দুইটাই।
দুইটাই ইয়েলো ফিশার।
জি বাজিগারগুলি মাত্র সাতশো টাকা জোড়া।
আর এখানে বাজরিকার গুলো সাতশো টাকা। ককাটেল
কোকাটের এটা ব্রিডিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
এই সেট করে দেখ, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
জি এটাও ব্রিডিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট জোড়া এবং ডিম বাচ্চা করা, এই পেয়ারটা এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা এখানে ফিশার সাড়ে পাঁচ হাজার টাকা। এই প্যাডটা সিঙ্গেল, হ্যাঁ
এটা সিঙ্গেল একটা মেল, এটা ডিএনএ কার্ড সহ পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। অ্যালবিনো,
অ্যালবিনো এটা মাত্র তিন থেকে চার মাসের মধ্যে আছে, এখনো দুই বেলা হ্যান্ড ব্রিডিং।
আচ্ছা এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। একটু কম হবে না ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে অবশ্যই একটু কম হবে।
কোকাটেল
কোকাটেল এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর বেবি গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
বেবিগুলি এখানে হোয়াইট ফেস পড়বে মাত্র বারোশো টাকা, আর ঝর্ণা পালগুলি পনেরোশো টাকা।
জি জি
আর এখানে আছে এটা পড়বে একটু পাইটের মধ্যে, এটা পড়বে দুই হাজার টাকা, এবং অ্যালবিনোটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
অবশ্যই মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, Tongi Cheragali.
G G G location? ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।